প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হচ্ছে Hydrastis। এটি একটি কম্পোজিশন মেডিসিন। এই মেডিসিনটি ব্যবহারে আপনি কি করে আপনার সাইনোসাইটিসের সমস্যা, নাকের পলিপ বা অ্যালার্জিজনিত সমস্যা, সর্দি কাশি এরকম সমস্যায় ভুগছেন বা যাদের নাকে ক্ষত আছে, নাকে সবসময় ময়লা জমে, তো এরকম সমস্যায় যারা ভুগছেন তারা অবশ্যই এই একটি মাত্র মেডিসিন বা এটি একটি স্প্রে, নাকের একটি নেজাল স্প্রে, এই মেডিসিনটি যদি আপনারা দিনে দুবার ব্যবহার করেন সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনাদের নাকের যে সমস্যাগুলি এগুলি কিন্তু দূর হয়ে যাবে বা ভালো হয়ে যাবে। তো এটা যদি আপনারা এক নাগাড়ে 2 থেকে 3টি মেডিসিন ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে সম্পূর্ণভাবে আপনারা আপনাদের সাইনোসাইটিসের সমস্যা, নাকে পলিপের সমস্যা, অ্যালার্জিজনিত সমস্যা বা নাক বন্ধ হয়ে যাওয়া এরকম সমস্যা, মাথা ব্যথা এরকম সমস্যায় যারা ভুগছেন তারা সেটাকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, অবশ্যই এই Hydrastis কম্পোজিশন মেডিসিনটি কিনে ব্যবহার করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন।